এই বর্ষাকালে আমরা কিন্তু বিভিন্ন রকম পার্মানেন্ট প্ল্যান্ট কাটিং থেকে কিন্তু করে ফেলি বাড়িতেই। আর এই বর্ষাতেই আমরা বিভিন্ন রকমের ইনডোর প্ল্যান্ট কাটিং থেকে কিন্তু করে ফেলতে পারবো খুব সহজেই। তো কি কি গাছ আমরা ইনডোর প্ল্যান্টের মধ্যে কাটিং থেকে করতে পারবো সেই ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। এই বর্ষাতে কিন্তু ইনডোর প্ল্যান্টের বিভিন্ন কাটিং কিন্তু খুব সহজেই কিন্তু গ্রো হয়ে যায় আমাদের ছাদ বাগানে। তো এই সময় আমরা কি কি ইনডোর প্ল্যান্টের কাটিং এই সময় লাগাবো এবং খুব তাড়াতাড়ি আমাদের কাছেও বিভিন্ন রকম ইনডোর প্ল্যান্ট কাটিং থেকেই তৈরি হয়ে যাবে এক বা একের অধিক, সেটা আজকে আমরা জেনে নেব। এবং কোন মিডিয়াতে এটিকে গ্রো করব এবং কেমন বেসিক রিকোয়ারমেন্টে রাখলে খুব সহজে গ্রো হয়ে যাবে, সমস্ত ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করি। প্রথম হলো তার মানি প্ল্যান্ট, যেটা আমরা প্রত্যেকে অতি পছন্দ করে থাকি, যেটি কিন্তু খুব সহজে কাটিং থেকে গ্রো হয়ে যায়, সেটা জলে হোক বা অন্য কোনো মিডিয়া। আমি এমন একটি মিডিয়া বলবো যেটাতে সমস্ত রকমের কাটিং খুব সহজে গ্রো হয়ে যাবে। তো এই মানি প্ল্যান্ট হলো প্রথম নামের মধ্যে রয়েছে। এটি খুব সহজে কাটিং থেকে কিন্তু গ্রো হয়ে যায়। একটা ছোট্ট কাটিংয়েও কিন্তু অনেকটি গাছ তৈরি হয়ে যাবে আপনাদের ইনডোর প্ল্যান্টের ছাদ। সেকেন্ড রয়েছে হচ্ছে সং অফ ইন্ডিয়া, যেটি খুব সহজেই কিন্তু কাটিং থেকে কিন্তু গ্রো হয়ে যায়। একের অধিক সং অফ ইন্ডিয়া আপনি একটি গাছ থেকে খুব সহজেই করে ফেলতে পারবেন। তাই কারুর কাছ থেকে এই কাটিং সংগ্রহ করলে আপনি কিন্তু খুব সহজে এই সং অফ ইন্ডিয়াকে বাড়িতেই প্রোপোগেট করে নিতে পারবেন কাটিং থেকেই। তিন নম্বরে রয়েছে হচ্ছে অ্যারেলিয়া। এই অ্যারেলিয়াকেও কিন্তু খুব সহজে কাটিং থেকে অতি সত্বর আপনি বাড়িতে গ্রো করে ফেলতে পারবেন। দেখুন এখানে কিন্তু আমার একটি অ্যারেলিয়া কাটিং থেকে তৈরি করা রয়েছে, কিন্তু আপনারা কিন্তু কাটিং থেকে খুব সহজে গ্রো করে ফেলতে পারবেন। যে কোনো জায়গাতেই এই অ্যারেলিয়াকে সহজে পাওয়া যায় এবং খুব সহজে কাটিং নিয়ে গ্রো করে নিতে পারবেন। একটু শুধু খেয়াল রাখতে হবে যে কোনো গাছের কাটিং যেন একটু খয়েরি ডালের মধ্যে হয়, তাহলেই খুব সহজে গ্রো হয়ে যাবে। তো আপনারা কিন্তু খুব সহজেই অ্যারেলিয়াকেও গ্রো করে নিতে পারবেন বাড়িতে। ফোর্থে রয়েছে হচ্ছে জেড, যেটা পছন্দ করে না এমন কোনো বাগানই নেই। তো এই জেডকেও কিন্তু খুব সহজে আপনি গ্রো করে ফেলতে পারবেন বাড়িতে। এর একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন।
পাঁচে রয়েছে হচ্ছে কয়েন প্ল্যান্ট, যেটাকেও কিন্তু খুব সহজে জলে কিংবা যে কোনো মিডিয়াতে অতি সহজে কিন্তু গ্রো করা যায়। এর ওপরে আমার একটি চ্যানেলে ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। সিক্স নাম্বারে রয়েছে হচ্ছে ক্রোটন। যে কোনো ধরনের ক্রোটন, এটি একটি ব্ল্যাক ক্রোটন। এই ক্রোটন, যে কোনো ধরনের ক্রোটন আপনারা ইজিলি বাড়িতে কিন্তু বড় করে নিতে পারেন কাটিং থেকে। এটি আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম যে কাটিং থেকে কত সুন্দর ক্রোটন কিন্তু গ্রো হয়ে যায়। এই ক্রোটন গাছ যে কোনো ধরনের, আমি বললাম এই ধরনের, এই যে এই ধরনের ক্রোটন যে কোনো গাছ বাড়িতে খুব সহজে কিন্তু বড় করে নিতে পারবেন কাটিং থেকে। এই ক্রোটন বিভিন্ন জায়গাতেই দেখতে পাওয়া যায়। আপনারা সেই কাটিং সংগ্রহ করুন এবং বাড়িতেই আপনারা এই ক্রোটনকে বড় করে নিন। তো এই ক্রোটনের যে বেসিক রিকোয়ারমেন্ট যা যা দরকার সমস্তটা রয়েছে আমার এই চ্যানেলের একটি ভিডিওতে, চাইলে আপনারা দেখতে পারেন। সাথে যাকে না বললেই নয়, এত সুন্দর কালারের জন্য যে খুবভাবে পরিচিত, সেটা হলো ড্র্যাকিনা। আমার খুব পছন্দের একটি গাছ, যেটি এই কালারের রয়েছে এবং আমার কাছে একটি সবুজও রয়েছে। তো এই ধরনের ড্র্যাকিনা প্ল্যান্টকেও কিন্তু আপনারা ইজিলি কাটিং থেকে গ্রো করতে পারবেন এবং আমি কাটিং থেকে গ্রো করার একটি ভিডিও ড্র্যাকিনার দেওয়া আছে। আপনারা কিন্তু এই বর্ষাতে খুব সহজে এর কাটিং কিন্তু গ্রো করে নিতে পারবেন ইজিলি। এটি অতি সুন্দর দেখতে এবং এটি ইনডোর প্ল্যান্ট যেখানে আপনারা রাখছেন সাজানোর জন্য, সেখানে রাখলে এর রঙের জন্য একে খুব সুন্দর দেখতে লাগে। আট নম্বরে রয়েছে কলিয়াস, যেটি আপনাদের সঙ্গে আগে শেয়ার করেছিলাম কাটিং থেকে গ্রো করার একটি ভিডিও। এখানে এটিকে আপনারা যুক্ত করতে পারেন এই বর্ষাতে কলিয়াসের কাটিং লাগান এবং খুব সহজে কলিয়াস কিন্তু গ্রো হয়ে যায় এই ছাদ বাগানে। তো ইনডোর প্ল্যান্টের মধ্যে এই গাছটিকেও কিন্তু রাখতে পারেন। এ বিভিন্ন রঙের হয়ে থাকে, তাই কলিয়াস গাছ রাখলে সেটা দেখতেও ভারী সুন্দর লাগে। নাম্বার নাইনে যাকে রাখছি সেটি হলো গোল্ডেন মানি প্ল্যান্ট, বা যেটাকে পথসও বলা হয়ে থাকে, গোল্ডেন পথস। এই গাছটিকেও আপনারা কিন্তু ইজিলি গ্রো করে নিতে পারেন কাটিং থেকেই এবং খুব সহজে কিন্তু বৃদ্ধিও পাবে এবং খুব সুন্দর দেখতেও। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এর কালার। তো আপনারা এই বর্ষাতে একেও কাটিং থেকে কিন্তু ইজিলি গ্রো করে নিতে পারেন। নাম্বার টেনে রয়েছে স্নেক প্ল্যান্ট। প্রত্যেকের পছন্দের একটি গাছ হলো এই স্নেক প্ল্যান্ট। তো এই স্নেক প্ল্যান্টকেও কিন্তু আপনারা এই বর্ষাতে খুব সহজেই কিন্তু গ্রো করে নিতে পারেন। হ্যাঁ, এটা বলবো যে শুধু বর্ষায় না, স্নেককে কিন্তু বিভিন্ন সিজনেই গ্রো করা যায়, কিন্তু বর্ষা হলো বেস্ট টাইম গ্রো করার জন্য। সেটি কাটিং থেকে গ্রো করতে পারেন এই বর্ষাতে স্নেক প্ল্যান্টকে।
এই বর্ষাকালে কোন কোন ইনডোর প্ল্যান্ট আপনারা কাটিং থেকে খুব সহজেই গ্রো করে নিতে পারবেন সেগুলো তো আলোচনা করলামই। এবারে আসি আপনারা কোন মিডিয়াতে এদেরকে প্রত্যেকটি কাটিংকে খুব সহজে গ্রো করে নিতে পারবেন। আপনারা যে মিডিয়াটি ব্যবহার করবেন সেটা হলো এরম বালি ব্যবহার করুন। এই মিডিয়া বালিতে আপনারা খুব সহজেই কিন্তু যে কোনো কাটিংকে বসালে নষ্ট হবে না এবং কাটিংটি খুব সহজে খুব ভালোভাবে রুট নিয়ে গ্রো হয়ে যাবে। এছাড়াও আপনারা জলের ব্যবহার করতে পারেন কিছু কাটিং গ্রো করার জন্য, যেমন হচ্ছে মানি প্ল্যান্ট জলে খুব সুন্দর গ্রো হয়ে যায়, সং অফ ইন্ডিয়া এবং তার সঙ্গে এরিলিয়া কাটিংও কিন্তু গ্রো হয়ে যায় এবং পোথোসের কাটিংও কিন্তু জলে গ্রো হয়ে যায় খুব ভালোভাবে। কিন্তু আমি বলবো বেস্ট অপশন হলো বালি। যে কোনো কিছু গ্রো করার ক্ষেত্রে এই ইনডোর প্ল্যান্টের যে কোনো কাটিং গ্রো করার ক্ষেত্রে আপনি বালি ব্যবহার করুন এই বর্ষাতে এবং সঠিকভাবে বালি যাতে একদম শুকিয়ে না যায় সেই দিকটা খেয়াল রাখুন এবং খুব সুন্দরভাবে কিন্তু এই কাটিংগুলি গ্রো হয়ে যাবে ইজিলি। এবং বালি ছাড়াও একটি বিশেষ সয়েল মিক্সেও আপনারা এদেরকে গ্রো করে নিতে পারেন, যেখানে forty percent garden soil, twenty percent sand, twenty percent cocopeat, twenty percent vermi এগুলির সংমিশ্রণে হালকা একটা মাটি তৈরি করে এই যে কোনো ধরনের কাটিং আপনারা ইজিলি গ্রো করে নিতে পারেন। কিন্তু আমি বলবো বেস্ট হলো বালি নিন এবং বালিতে যে কোনো কাটিংকে বসিয়ে দিন এবং সঠিক ময়েশ্চার মেনটেন করুন, আর আপনাদের কাটিং কিন্তু খুব সহজে লেগে যাবে। তো এই মিডিয়াগুলির মাধ্যমে আপনারা এদেরকে গ্রো করে নিতে পারেন ইজিলি। এবারে বলি যে আপনারা গ্রো করবেন কেমন জায়গায় রাখবেন। এদেরকে অবশ্যই সেমি শেডে রাখবেন, যেখানে হচ্ছে শেড থাকবে, বৃষ্টির জল কোনোভাবে পড়বে না, কিন্তু আলো সঠিকভাবে আসবে, হাওয়া বাতাস খেলছে, এরকম জায়গাতে গ্রো করুন। তাহলে দেখবেন যে আপনাদের এই গাছগুলি খুব সহজে গ্রো হচ্ছে এবং গাছ খারাপ হবে না এবং কাটিংগুলি খুব তাড়াতাড়ি লেগেও যাচ্ছে। তো এইভাবে আপনারা এই ইনডোর প্ল্যান্টের কাটিংকে খুব সহজে বাড়িতেই ইজিলি কিন্তু গ্রো করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।